নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে প্রচুর পরিমাণে ইলিশ বাজারে চলে এসছে। আর ইলিশ মাছ খেতে তো আমরা ছোট বড় সবাই ভীষণ পছন্দ করি। তাই এই ইলিশ মাছ তো শুধু বর্ষাকাল নয়, সারা বছর কিভাবে আমরা সংরক্ষণ করে খেতে পারবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম গন্ধ হবে না, কোনো তেল চিটে ভাবও থাকবে না। খুব সুন্দরভাবে আমরা এই ইলিশ মাছটাকে সংরক্ষণ করতে পারবো কিভাবে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা ইলিশই, আর ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। সংরক্ষণ করতে গেলে অবশ্যই ভালো ইলিশটাই নিতে হবে, কারণ নরম হলে মাছ একদমই হবে না, তাহলে পরে কোনো রকমভাবে গন্ধ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই পরিষ্কার ভালো ইলিশটা নিয়ে সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন। এখানে আমি কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখন আমি ইলিশ মাছের গায়ে যে জল রয়েছে হালকা, সেটা আমি একটা সুতির কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি ভালো করে মুছে নিচ্ছি যেন একটুকুও মাছের গায়ে জল লেগে না থাকে। এইভাবেই আমি প্রত্যেকটা মাছ ভালো করে পরিষ্কার করে মুছে নেব, যাতে কোথাও একটুকুও জল না লেগে থাকে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় মাছ যদি আমরা সংরক্ষণ করে রাখি, অনেকে বলেন যে তেল চিটে গন্ধ হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এই পদ্ধতিতে যদি আপনারা ইলিশ মাছ সংরক্ষণ করেন তাহলে দেখবেন কোনো রকমভাবে তেল চিটে গন্ধ হওয়ারও কোনো ব্যাপার থাকবে না, আর মাছটা থাকবে একদম পরিষ্কার, কোনো রকম গন্ধও হবে না, একদম পরিষ্কার থাকবে। আর যখনই ইচ্ছে হবে আপনাদের তখনই ইলিশ মাছটা আপনারা ফ্রিজ থেকে বের করে নিয়ে খেতে পারবেন। এখানে আমি এক স্লাইস লেবু নিয়েছি, আর এই লেবুর রসটা আমি এখন এই মাছের কানের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছের কানের মধ্যে যে ফুলকা রয়েছে সেই ফুলকার মধ্যে আমি এখন লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এক স্লাইস লেবু একটা মাছের জন্যই যথেষ্ট। দেখুন, আমি দিয়ে দিচ্ছি মাছের কানের মধ্যে যে ফুলকা আছে সেই ফুলকার মধ্যে। ব্যাস, এইভাবে আমি প্রত্যেকটা মাছের কানের ফুলকার মধ্যে লেবু লাগিয়ে নেব। মাছগুলো আমার লেবু দিয়ে রেডি করা হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি। বন্ধুরা, এরকম প্লাস্টিক তো আমাদের জামা কাপড় কেনার সময় আমরা পেয়ে থাকি, আর এই প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে মাছটাকে সংরক্ষণ করতে পারেন। দেখুন আমি কিভাবে করছি। প্লাস্টিকের মধ্যে যে বাতাস ছিল সেটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে ভালো করে বের করে দিচ্ছি, কোনো রকমভাবে প্লাস্টিকের মধ্যে যেন বাতাস ভরে না থাকে। এইভাবে যদি আমরা মাছটাকে ভালো করে প্লাস্টিকে মুড়ে নিয়ে একটা ছোট্ট দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি লেজটা, এর ফলে কি হবে না, ফ্রিজের যে ঠান্ডা বাতাস রয়েছে সেটা কিন্তু কোনো রকমভাবে মাছের গায়ে লাগবে না, আর যে কারণে মাছটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। দেখুন আমার একটা মাছ রেডি করে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, একটা কথা আপনারা সবসময় খেয়াল রাখবেন, কোনো রকমভাবে প্লাস্টিকের মধ্যে যেন বাতাস ভরে না থাকে। অন্য একটি মাছ নিয়েছি আমি, এই মাছটাকেও আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি।
দেখুন, মাছটাকে আমি প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম। আবারও আমি ভালো করে দু সাইড দিয়ে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার আগে যে বাতাসটা ভিতরে ছিল সেই বাতাসটা আমি ভালো করে বের করে দিচ্ছি হাতের সাহায্যে। দেখুন কিভাবে আমি কাজটা করছি। এইভাবে আমি ভালো করে মাছটাকে মুড়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবে প্লাস্টিকের মধ্যে বাতাস ভরে না থাকে। আবারও আমি একটি দড়ি নিয়ে নিচ্ছি আর এই দড়ি দিয়ে আমি মাছের লেজটাকে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে কোনো রকমভাবে ফ্রিজের ঠান্ডা বাতাস প্লাস্টিকের মধ্যে না ঢুকতে পারে। আমার দুটো মাছ একদম রেডি করা হয়ে গেছে। আমি অন্য একটি মাছ নিয়েছি আর এই মাছটাকেও আমি কিভাবে প্লাস্টিকের মধ্যে দিয়ে সংরক্ষণ করব সেটাই আমি আপনাদেরকে এক্ষুনি দেখাবো। বন্ধুরা, ওই রকম প্লাস্টিক যদি না থাকে, এই রকম প্লাস্টিক যদি আপনাদের কাছে থাকে, তাহলে এই রকম প্লাস্টিক দিয়েও আপনারা মাছটাকে সংরক্ষণ করতে পারেন। প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ভালো করে বাতাসটা বের করে দেবেন। তারপর এইভাবে মাছের লেজের মধ্যে একটা দড়ি দিয়ে বেঁধে দেবেন। দেখুন, আমার প্রত্যেকটা মাছ একদম রেডি হয়ে গেছে। এবার এই মাছগুলো নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। চলে যাচ্ছি আমি ফ্রিজে রাখার জন্য। দেখুন, আমি মাছগুলোকে কিভাবে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা মাছগুলোকে সংরক্ষণ করেন তাহলে দেখবেন আপনাদের মাছগুলো একদম ভালো থাকবে। এই মাছটাকে আপনারা পুরো এক বছরের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন।